এই যে নৌকোতে পার হচ্ছে, দিয়ে সবাই ভিজে যাচ্ছে, আর আমরা লঞ্চে আছি।
যখন কিনেছ এটা মার দিলে পর সুতোটা বসবে, এটা পেস্টিং হলে পরে
দিয়ে এবার নবদ্বীপ থেকে মায়াপুরে যাচ্ছি, মায়াপুর ইসকনে যাব। লঞ্চ। আর হায় কি বৃষ্টি, কি বৃষ্টি বলবো, বৃষ্টিকে নিয়ে আসেনি বলে এত বৃষ্টি হচ্ছে কি বলবো।
বন্ধুরা, ঘাট পার হচ্ছি, গঙ্গাটা পার হচ্ছি, লঞ্চে পার হচ্ছি, এত ভালো লাগছে কি বলবো। আর আমার ড্রেসটা কেমন লাগছে, আমাকে দেখে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। একটু ঘুরতে গেছি, তাও বৃষ্টির মধ্যে ভিজে গেছি, এতটাই ভিজে গেছি কি বলবো। তা একটা ভাইকে বললো একটু আমাকে একটু শর্ট ভিডিও তুলে দাও না, তো তুলে দিল। যাই হোক, দেখো গঙ্গাটা কি ভালো লাগছে, যদি রোদ্র বেরোতো আরও ভালো লাগতো দেখে। এই যে গঙ্গা মা, গঙ্গা দর্শন নবদ্বীপের মায়াপুরের, খুবই ভালো লাগে ঠাকুরের জায়গায় যেতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার করবে, আর একটু।